হ্যালো সবাইকে, নতুন একটা ব্লগে আবার স্বাগত।
घबराता है, तुझको ना देख तो जी घबराता है, देख के तुझको दिल को मेरे चैन आता है, ला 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 ला।
এটা আমার বেবিদের বাবার গলা। যেদিন অন্নপ্রাশন ছিল সকাল সকাল তো উঠেছে সবাই, তো বেবিরাও আমাদের সঙ্গে উঠে গেছিলো। তো ওর বাবা ওদের দুজনকে নিয়ে এভাবে টাইম পাস করছিল। আমার তো কাজ ছিল, সকালবেলা উঠেই আমি স্নানে গেছিলাম। যাই হোক, প্রথম থেকেই শুরু করি। এগুলো হচ্ছে প্যান্ডেল, রাত্রিবেলা ক্লিপটা নেওয়া ছিল তাই তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। এটা রাতের ভিউটা, রাতের প্যান্ডেলটা এরকমভাবে হয়েছিল। Welcome সবাইকে আমার একটা নতুন একটা ব্লগে। অন্নপ্রাশনের দিন সকালবেলায় পুরোহিত মশাই এসে ওনার কাজ শুরু করে দিয়েছিল। আর যথারীতি আমরা সাজগোজ কমপ্লিট করে বেবিদের মানে আলাদা আলাদা যে শ্যুটগুলো হয় ওগুলো শুরু হয়ে গেছিলো। তো হলুদ আনতে যাওয়ার, হলুদ তত্ত্ব আনতে যাওয়ার প্রোগ্রাম চলছে। সেই মুহূর্তে আমার বোনকে বললাম একটু ভিডিও বানিয়ে দে প্যান্ডেলগুলো। তো ও সমস্ত প্যান্ডেলটা করেছে। দেখো তোমরা আমার বেবির অন্নপ্রাশনে, বেবি দুটোর অন্নপ্রাশনের প্যান্ডেল তোমাদের সবার কেমন লাগলো। ওটা হচ্ছে রিসেপশান, রাতে যেখানে আমরা বসেছিলাম। তো এটা হলুদ যখন হয়েছিল তখন একরকম ছিল, রাতে ওটা আবার চেঞ্জ করে দিয়েছে। তো তোমরা পরে আবার আস্তে আস্তে দেখতে পাবে। এটা হচ্ছে সমস্ত প্যান্ডেলটা, যেখানে রিসেপশন আমরা মানে সন্ধেবেলা যেখানে বসবো বলে, তো সেইখানকার ভিউটা এটা। তো এরপরে দেখো যেখানে ডিজে হয়েছিল, ডিজে বাজছিল, সবাই নাচ গান করছিল। তোমরা একটু একটু শর্টসে দেখেছো। তো ওখানকার প্যান্ডেলটা দিনের বেলাটা এইরকম লাগছে। দিনের বেলা কিছু বোঝাই যাচ্ছিল না যে ব্যাপারটা কী হতে চলেছে। যাই হোক, এভাবে একটু একটু করে ভিডিও দিচ্ছি তোমাদের। প্রথমে প্যান্ডেল আর শুরুটা দেখালাম, এর পরের ব্লগে আসবে যে পরের কিছুদিনের মধ্যেই ব্লগগুলো আপলোড করব, যত তাড়াতাড়ি পারবো এডিট করে, যে ওই দিন সকাল থেকে কি কি হয়েছে। তো দেখো এটা আমার লুক দেখে নাও, আর ওর মাসিমণি আর ওর বাবার লুকটা আছে। আমার বাচ্চাদের লুকগুলোও ধীরে ধীরে শেয়ার করব, তো সবাই সঙ্গে থেকো। আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এর পরের ভিডিওতে হলুদ আনতে যাওয়ার সময়ের ভিডিওটা দেখাবো। এই যে ওর এমি বেরিয়ে এসছে, এটা ওর এমির লুক। আমাদের সকলকে জানিও কেমন লাগছে, আর আমার বাচ্চাদের অবশ্যই আশীর্বাদ করে যেও যাওয়ার আগে।
ছোট্ট একটা মেসেজ এখানে দেওয়ার আছে। আমার দিদির মেয়ে, ও হচ্ছে ওর ভাই বোনদের একটা সুন্দর লেটার লিখেছে ভাই বোনদের জন্য।
এমা কি এনেছিস ভাই বোনের জন্য দেখা,
তো সেটাই আমি ভিডিও শেষে রেখে দিলাম। যখন আমার বাচ্চারা বড় হবে তো তখন দেখবে ওর
কি এনেছি ভাই বোনের জন্য দেখা।
স্পেশালি ফর বনু, ও বনুকে বেশি পছন্দ করে।
দিদি ওদের কত ভালোবাসে। তো
ও
মেরি প্যারি বেহনা, I love you.
Okay okay.
আচ্ছা, বড় হলে বনু দেখবে দিদি কত ভালোবাসে।
অন্নপ্রাশন you both Prahi Bonu and Prahil I love you.
দাঁড়া, আমার ওই ব্লগগুলো হয়, ব্লগে বলবো। এইগুলো তো ইউটিউবে সারা জীবন থেকে যাবে না, ওই তখন দেখবে অন্তত।
এই এক থালা ফালাগুলো নিয়ে আসবি।
আমার মা রান্না করছে। হ্যাঁ,
থালা ফালাগুলো দিবি তো, বাটি ঘটিগুলো তো নিয়ে এখানে নিয়ে আসবি না।
থালায় তো মাছ আছে একটা থালায়,
এই ভাজা টাজাগুলো কই কই এখনো তো শ্বশুর খাচ্ছে নাকি? তাহলে সাজাবো কি করে?
দাঁড়াও আনছি।